mokka bijoy ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। দীর্ঘ প্রতিরোধ ও লড়াইয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে মক্কায় প্রবেশ করেন এবং কোনো রক্তপাত ছাড়াই শান্তিপূর্ণভাবে মক্কা পুনর্দখল করেন। এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা ও ক্ষমার উদাহরণ, যেখানে তিনি কুরাইশদের সকল পুরনো শত্রুতা ভুলে তাদেরকে ক্ষমা করে দেন। মক্কা বিজয়ের ফলে আরবে ইসলামিক জীবনযাত্রা প্রতিষ্ঠা ঘটে এবং মক্কা ইসলামের আধ্যাত্মিক এবং রাজনৈতিক কেন্দ্র হয়ে ওঠে। কাবা শরীফ, যা তখন পৌত্তলিকদের উপাসনার স্থান ছিল, তা শুদ্ধ করে মুসলমানদের জন্য পবিত্রতম স্থান হিসেবে গড়ে তোলা হয়। এই বিজয় ছিল ইসলামের নৈতিক এবং ধর্মীয় জয়। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা বহু শত্রুকেও ক্ষমা করেন। মক্কা প্রবেশের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনাবাহিনীকে নির্দেশ দেন যেন তারা কোনো রক্তপাত না ঘটায় এবং শান্তিপূর্ণভাবে শহরটি পুনর্দখল করে। বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ থেকে 360টি মূর্তি অপসারণ করেন।